আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। এক যুবতীর দেহ উদ্ধার করল মন্তেশ্বর থানার পুলিশ। এক যুবতীর অপমৃত্যুর ঘটনা ঘটল মন্তেশ্বরে। মৃত সীমা খাতুন, বয়স কুড়ি, কুসুম গ্রামের বাসিন্দা। মন্তেশ্বর থানার পুলিশ সূত্রে জানা গেছে, বিয়ে দু বছরের মাথায় শ্বশুরবাড়ির সমস্যায় শ্বশুরবাড়ির সঙ্গে সব সম্পর্ক শেষ করে গত কয়েক মাস ধরেই কুসুমগ্রামে বাপের বাড়িতেই থাকছিলেন সীমা। বেশ কিছুদিন ধরে মানসিক অবসাদে ভুগছিলেন সে। গতকাল বুধবার মা বাবা বাড়িতে না থাকায় অবস্থায় গতকাল সন্ধ্যা নাগাদ বাড়ির পাশেই মামার বাড়িতে তার দেহ দেখতে পায় পরিবারের লোকজন। তড়িঘড়ি তাকে উদ্ধার করে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। যুবতীর মৃতদেহ উদ্ধার করে বৃহস্পতিবার ময়নাতদন্তের জন্য বর্ধমান হাসপাতালে পাঠিয়েছে মন্তেশ্বর থানার পুলিশ। এলাকায় যথেষ্ট শোকের ছায়া নেমে আসে। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন। আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।